মহান স্বাধীনতা ও জাতীয় দিবসের এই পুষ্পমাল্য অর্পণের অনুষ্ঠানে উপস্থিত হাতীবান্ধা সর্বস্তরের বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে মহান স্বাধীনতা দিবসের রক্তিম শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকের এই দিনে শ্রদ্ধা ভরে স্মরণ করছি বাংলার রাখাল রাজা, স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। আমরা গণতান্ত্রিক আন্দোলনের আপোষহীন নেত্রী, জননেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে স্মরণ করছি। আমরা আজকে এই দিনে শ্রদ্ধা ভরে স্মরণ করছি আমাদের গণতান্ত্রিক আন্দোলনের বীর পুরুষ, আমার আগামী দিনের রাষ্ট্রনায়ক, আগামী দিনের প্রধানমন্ত্রী, দেশনায়ক তারেক জিয়াকে। প্রিয় হাতীবান্ধাবাসী, কোন পর্যায়ে আমরা এখানে বক্তব্য রাখছি, বক্তব্য দেবার তেমন কিছু নেই, কিন্তু আজকে একটি বিষয় আপনাদেরকে স্মরণ রাখতে হবে যে দেশ একটি ক্রান্তিকাল অতিক্রম করছে। হাতীবান্ধা তার বাইরে নয়। যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় বসানো হয়েছে, সেই সরকারের আমলে এসে আমরা দেখতে পাচ্ছি এক অনিশ্চয়তা। আমরা ভোট ভাতের অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম করেছি, আমরা সেই সংগ্রামে রত রয়েছি। এখনো আমাদের ভোট ভাতের অধিকার প্রতিষ্ঠিত হয়নি। আমরা এখনো জানি না নির্বাচন কবে হবে। নির্বাচনের দাবি জানাচ্ছি আমরা ডিসেম্বরের মধ্যে, কিন্তু এই নির্বাচন নিয়ে টালবাহানা চলছে। আমরা অতীতের মতো রাজপথে এখনো রয়েছি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই সময়ে কতিপয় উচ্ছৃঙ্খল লোক যারা দেশের এই সময়ে দেশ গঠার গঠনের সংগ্রামে লিপ্ত না হয়ে, ভোট ভাতের অধিকার আদায়ের সংগ্রামে লিপ্ত না হয়ে তারা ভাগাভাগির সংগ্রামে লিপ্ত হয়েছে। আমরা আজকে এই স্বাধীনতা দিবসের প্রাককালে আমরা সাবধান করে দিতে চাই হাতীবান্ধার জনগণের পক্ষে, আমরা তাদেরকে সাবধান করে দিতে চাই। আপনারা টালবাহানা বন্ধ করুন, আপনারা ভাগ ভাগাভাগি বন্ধ করুন, সন্ত্রাসী চাঁদাবাজি বন্ধ করুন।